এটা কি তাল না কি এটা মা?
এটা তাল, 40 টাকা দিয়ে নিয়ে এসছে তোর বাবা। এই যে বিশাল বড়।
ও, কি বানাবে ভাবছো?
এ তোর বাবা তালের রুটি খাবো বলছে। তালের এই যে চালের গুঁড়ো, গুড় সব হ্যাঁ,
ও, বানাবে এখন? তাহলে বানাও দেখি। আব্বা হাঁড়ি।
এতটা লাগবে না, অল্প লাগবে, দুটো হলেই হয়ে যাবে।
আলাদা রাখলে নষ্ট হয়ে যাবে।
তালটা আমি ধুয়ে নিয়েছি আগেই।
খুব সুন্দর কালার একদম।
কলার পাতাও লাগবে, কলার পাতা কেটে রেখেছি।
কলা পাতাগুলো মুছতে হবে নাকি?
হ্যাঁ,
মুছি দেখি।
আগে এটা তালের গোলাটা করে নিই, ব্যাস।
জল দিয়ে এবার গুলবে তাই তো জলের মধ্যে?
হ্যাঁ, এ মাটিটা অনেকটা বড় আছে। যে আমি তালের রুটি বানাবো, তালের পাল্প, চালের গুঁড়ো, যে গুড়। এবার এটা আমার পাল্পটা রেডি করা হয়ে গেছে। এর মধ্যে একটু গুড় দিচ্ছি, গুড়টা দিয়ে মেখে নেব। তার মধ্যে এর মধ্যে ইয়ে দিয়ে দেব, চালের গুঁড়োটা দিয়ে দেব। চালের গুঁড়োটা আস্তে আস্তে দিয়ে মাখবো। পাতা আমি উল্টো দিক দিয়ে উল্টো দিকে দিচ্ছি,
দিয়ে এটা বেলে নেবে।
এটা এইভাবে বেলে নেব। এইভাবে করে সবগুলো আমি বানিয়ে নেব।
এই যে এতগুলো বেলা হয়ে গেছে, এতগুলো, প্রত্যেকটা এক একটা রুটি।
অনেক কলার পাতা লাগে।
আরও একটা চলছে, অনেক কলা পাতা লাগে। হ্যাঁ, অনেক বলতে আমরা বেশি করছি তাই বেশি লাগছে, কেউ যদি দুটো দু তিনটে করে।
হ্যাঁ, সবারই সবাইকে দিয়ে খাবো তো, ওই জন্য।
তালটাও তো অনেক বড়।
হ্যাঁ, অত তাল তো লাগবেই না, তো আছে।
এই একটা আটিতেই তো হয়ে গেল।
হ্যাঁ, তো এক এক করে সবগুলোকে বেলে নিচ্ছি। পাতাটা একটু শর্ট পড়ে গেল।
এই পাতাটা একটু ছোট হয়ে গেল মনে হয় না?
হ্যাঁ, ম্যানেজ হয়ে যাবে। এভাবে করে সবগুলোকে এক এক করে সব বেলে নিয়েছি। এটা লাস্ট, ব্যাস বেলা রেডি। এবার চলে যাব রান্নাঘরে। চাটু বসিয়ে দিয়েছি। চাটুটা আমি 5 মিনিট মতো গরম করতে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার শুরু করছি। বারবার উল্টাতে হবে, নাহলে কলা পাতা পুড়ে যাবে, কলা পাতাটা পুড়ে যাবে।
একবারে একবারে রেখে দিলে হবে না,
বারবার বারবার এভাবে করে ঘুরে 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 ভাজতে হবে।
ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। মানে সবসময় এখানেই থাকতে হবে, যে আমি একটা দিয়ে চলে গেলাম এরকম করলে হবে না,
না,
উল্টাতে হবে আর সবসময় উল্টে উল্টে সেঁকতে হবে। এই রুটিটা দেখি কতক্ষণ কিভাবে করছো।
অনেক দিন পর করা হচ্ছে। তালটা নিয়ে এসেছে কদিন থেকে, তোর বাবা খাবো খাবো করছে, করাই হচ্ছে না। এখনো অনেক তাল আছে, তালটা বিশাল বড় তাল, শক্ত হয়ে এসছে।
বারবারই ফ্লিপ করতে হবে, ফ্লিপ করতে করতে হয়ে যাবে।
এদিকে আর একটা পড়ে গেল। আর এই যে তাল রুটিটা তোমাদের দেখাই, গরম ধোয়া ওঠা তাল রুটি একদম রেডি। এইভাবে করে প্রত্যেকটা ভেজে নিতে হবে। এই যে, আর এই দেখো এতগুলো আছে, এতগুলো এখন পরপর মা ভাজবে। বানানো বেলা হয়ে গেছে, এখন শুধু ভেজে নেওয়ার পালা। তো দেখতেই পাচ্ছ রুটিটা তোমাদের দেখাচ্ছি।
ওভাবে করে রাখলে এভাবে রাখতে হবে, ঘেমে যাবে নাহলে।
ও, এইভাবেই রাখতে হবে।
এই যে কত সুন্দর উঠে যাচ্ছে।
বাহ, কি দারুণ হয়েছে। এই যে এইভাবে করে করে এতগুলো ভাজা হলো। দেখো রুটিগুলো, এখানে দেখা যাচ্ছে একটা লাইন, ওই যে পাতাগুলোর যে লাইন, এটা খুব সুন্দর হয় লাইনটা দেখতে। পাতা একদম পুড়ে ছাই হয়ে গেছে। টেস্ট করো, আমি একটু টেস্ট করি। দারুণ, দারুণ খেতে,
দারুণ হয়েছে।
খুব সুন্দর হয়েছে।